আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম অরিজিনাল BGM TECH company লিমিটেডের পক্ষ থেকে যে সিএনসি মেশিনগুলো রয়েছে সেগুলা। অন্যান্য আমদানিকারকরা কি করে, তাদের নিজস্ব নামে খোদাই করে নাম কিন্তু লিখে নিয়ে আসে মেশিনের গায়ে। আর এই মেশিনগুলো যে দেখতে পাচ্ছেন, একটু দেখা দাও, BGM TECH. এই BGM টেকে নামে অরিজিনাল যে কোম্পানিটা আছে, আপনারা সার্চ দিবেন আমাদের গুগলে, সার্চ দিলে অরিজিনাল কোম্পানির যে মালিক তাদের সে পাবেন আপনি চায়না ওই নামেই কিন্তু আসতেছে ভিউয়ার্স। আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন এবং কোয়ালিটি মানসম্পন্ন কিভাবে জানবেন, তো পুরো ভিডিও আমাকে সহযোগিতা করবে শপের প্রোপাইটর, তার কাছে চলে যাব এবং তার কাছ থেকে শুনবো কোয়ালিটি এবং প্রাইসের দামগুলো। পুরো ভিডিওটা আমার সাথে দেখুন, টানাটানি না। ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের শপের প্রোপাইটর, ভাইয়ের নামটা কি?
আসসালামু আলাইকুম, মোহাম্মদ কামাল পারভেজ।
আচ্ছা কামাল ভাই, অরিজিনাল এই যে BGM original মালিক যে, এটার চেনার উপায়টা কি একটু বলবেন?
হ্যাঁ, BGM original মালিকের নাম হইল দানিয়াল how, BGM take তার অরিজিনাল কোম্পানির মালিকের নাম হলো দানিয়াল how, আর কোম্পানির নাম হলো BGM take.
BGM take. আচ্ছা, এখানে আমরা যে পিকচার দেওয়া আছে, আপনারা BGM TECH গুগলে সার্চ করলে, প্রোপাইটর অনারদের সার্চ করলে ওনার ছবি দেখতে পাবেন, ব্যানারে যার ছবি দেওয়া আছে।
জি, আর বাংলাদেশে BGM Design House আমরাই একমাত্র BGM টেকের original CNC router machine import করে এনে থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এবার প্রোডাক্টের কালেকশন দেখি। তো কামাল ভাই, আমাকে বলবেন যে এই BGM টেকের অরিজিনাল এই রাউটারগুলো, সিএনসি রাউটারগুলো অনেকে কিনে ব্যবসা করে কেমন প্রফিটেবল, লাভবান হতে পারে?
জি ভাই, এই মেশিনটা আপনি ইনভেস্ট করে ব্যবসা শুরু করলে এই মেশিন থেকে আপনি মাসে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
মানে মানে যা বাস্তব তাই বলা। অনেকে বলে 3 লাখ 4 লাখ টাকা ইনকাম হবে, তা না, যা সত্যি
না না, বর্তমান বাজারে সে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব। আচ্ছা,
আর ইনভেস্ট হলো 12 লাখ টাকা থেকে 8 থেকে 12 লাখ টাকার মধ্যে তার ইনভেস্ট।
ইনভেস্ট 8 থেকে 12 লাখ টাকার মধ্যে ইনভেস্ট করলে 50 থেকে 1 লাখ টাকা সম্ভব।
জি জি,
আচ্ছা, তো আমাকে একটু কামাল ভাই বলবেন, এই যে BGM TECH CNC রাউটারের এখানে যে এটা ডিটেলস একটু বলেন।
মূল হলো মেশিনের স্পিন্ডেল, যেটা ডিজাইন হয় মূলত।
আচ্ছা আচ্ছা
এই স্পিন্ডেল দিয়ে আপনি 2D, 3D, RID, 4D, 5D সব ধরনের ডিজাইন করা যাবে। কিন্তু এই যে স্পিন্ডেলটা CS brand, original Italy brand, original Italy brand, এটা তৈরি হয় চায়না এবং ইটালি জয়েন্ট ভেঞ্চার প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হলো স্পিন্ডেলের আর এই হলো লাইনার।
এই হলো লাইনার, অরিজিনাল উইহান কোম্পানির লাইনার। এই যে এখানে একেবারে খোদাই করে লেখা আছে উইহান কোম্পানির, উইহান অরিজিনাল তাইওয়ান ছাড়া হয় না।
হ্যাঁ, এই একটু ঝাপসা বোঝা যাবে কিনা একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, এই যে উইহান লেখা আছে খোদাই করা।
হ্যাঁ, বেয়ারিংও উইহান, বেয়ারিংও অরিজিনাল উইহান, তাইওয়ানের মাল, কোনো ই নাই।
আচ্ছা,
এখানে যা যা আছে সব তাইওয়ান। আর ইজি এসি সার্ভো মোটর, এগুলোর ভিতরে চারটা মোটর আছে, সবগুলাই easy AC servo motor.
Servo motor.
জি।
আচ্ছা, এটা গুণগত মান কেমন?
আর এটার মডেল হলো 1325 A1 model, ওই যে নিচে দেওয়া আছে 1325 A1।
এই যে 1325 A1, এটা 1525 A1, সরি 1525 A1 এটা।
ও এটা 1525 A1।
হ্যাঁ, 1525 A1, 1325 A1 ওই মডেলও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কাছে কয়টা মডেল আছে?
1325 A1 পিছনে আছে। আমাদের এখানে মডেল আছে, বর্তমানে আছে তিনটা।
তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, এবার আমাকে একটু প্রাইস বলবেন?
না, টোটাল আমাদের মডেল হলো চারটা, 1325 A1, 1425 A1, 1525 A1, 1725 A1।
এটা চার।
আপনি এটা হলো 1525 A1, এখানে আসেন, এই যে এটা আছে 1325 A1, 1325 A1, এই যে এই একটা আছে, এটা আপনি ই করেন, এটা হলো 1725 A1।
1725 A1 model number.
হ্যাঁ, এটাও 1325 A1।
আর এটা 1325 A1। আচ্ছা, আপনাদের কি?
আর এই 1725 মেশিনটা হলো আপনি যদি ডে নাইট 24 ঘন্টাও মেশিনটা চালান, এক নাগাতে আপনি 7 দিনও যদি চালান, এই মেশিনটা আমার কোনো সমস্যাই দেখা দেবে না,
আচ্ছা, 24 ঘন্টা 7 দিন চালালেও সমস্যা দেখা দেবে না।
সমস্যা দেখা দেবে না।
ওকে, আমাকে একটু বলেন কামাল ভাই, আমাদের এই মেশিনগুলোর ক্যাটাগরি কেমন, ওয়ারেন্টি গ্যারান্টি জানতে চাচ্ছি।
জি, এটার ওয়ারান্টি হলো 1 বছরের, মানে কোম্পানি, চাইনিজ কোম্পানি আমাকে 1 বছর ওয়ারান্টি দেয়, আমিও 1 বছরের ওয়ারান্টি দিয়ে থাকি। কিন্তু সার্ভিস যে আমাকে দূরে যদি মেশিন চলে যায়, যেমন আমরা ঢাকাতে আছি, ঢাকায় দিনের দিন আমরা সার্ভিস দেই, কিন্তু যদি আউট ডিস্ট্রিক্ট হয় সেক্ষেত্রে একদিন পরে আমরা সার্ভিস দিয়ে থাকি।
আর এটা অপারেটিং করবে কে, কিভাবে এটা সিস্টেম ব্যবস্থা
এটার অপারেটিং সিস্টেমটা খুবই সুন্দর, কারণ এটা সম্পূর্ণ কম্পিউটারে অপারেটিং করা হয়। যারা কম্পিউটারে এই অপারেটিং সিস্টেমটা যদি আপনি নিজে মেশিন ক্রয় করেন, সেক্ষেত্রে আমাদের একজন আপনি লোক দেবেন, তাকে আমরা সম্পূর্ণ অপারেটিং শিখাই দেব।
শিখাই দেবেন? ট্রেনিং সেন্টার আছে আপনাদের?
জি জি, ট্রেনিং সেন্টার আছে।
আচ্ছা আচ্ছা, আমাকে বলবেন, এটা হচ্ছে কম্পিউটার রাখার বাক্স, বক্স না?
জি
আমি একটু দেখাই, এই যে কম্পিউটার রাখার বক্স, ভিতরে গরম হাওয়াটা বের করার জন্য ফ্যান রাখা আছে।
জি,
এই যে
আমি
সম্পূর্ণ। এ নিচের এটা কি?
এই যে লেড সাইন অরিজিনাল ড্রাইভার, 4টে ড্রাইভার আছে।
আচ্ছা আচ্ছা, এই ড্রাইভারের কাজগুলো
ড্রাইভারের কাজ হলো যে সার্ভো, ইজি এসি সার্ভোগুলো, এই সার্ভো মোটরগুলোর পরিচালনা করে ড্রাইভারে, এই জন্য বিদ্যুৎ বিল কম আসে।
এই
আমাদের মেশিনের সবচেয়ে বড় সুবিধা হলো আপনি 24 ঘন্টা মেশিন চালালে আপনার বিদ্যুৎ বিল আসবে 2000 টাকা।
24 ঘন্টা চালালে মাসে 2000, এত কম?
জি, মাসে 2000, এত কম।
সত্যি এ তো অবাস্তব কথা, কারণ এই মোটর এখানে আছে, কম্পিউটার চলবে, অনেক কিছু চলবে, 24 ঘন্টা দিয়ে মাসে চলবে কেমনে?
সত্যি আমার তো আসে, আমার পিছনে মেশিন আসে না। আর এই যে অরিজিনাল, এই যে আরেকটা বিষয়, এটা হলো অরিজিনাল এনসি স্টুডিও লাদমা L3S, ঠিক আছে, 95-এ।
এগুলো এই পার্টসের ওয়ারেন্টি গ্যারান্টিগুলো?
পার্টসের ওয়ারেন্টি গ্যারান্টিগুলো হলো 1 বছরের ওয়ারেন্টি। তারপর যদিও এই মেশিনে 2 সাইড 10 বছরের কিছু হয় না,
আচ্ছা, তারপর পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায় আপনার আছে না?
অ্যাভেলেবেল সব কিছু আমাদের কাছে আছে, এক্সট্রা সব আছে।
আচ্ছা, আর এই উপরটা কি আছে?
উপরে এখানে থাকবে হলো পিসি, এই যে কম্পিউটারের পিসি, হ্যাঁ, এখানে থাকবে কম্পিউটারের পিসি, এখানে থাকবে মনিটর, আর পিছনে আছে এখানে হলো আপনার কিবোর্ড মাউস,
কম্পিউটারটা কিবোর্ড মাউস রাখার জন্য। ওকে,
এখানে হলো কিবোর্ড মাউস রাখার জন্য সুন্দর সিস্টেম আছে।
হুম হুম। আচ্ছা, আমাদের মেশিনের সাথে কি কি পাবে কাস্টমাররা একটু বলবেন?
অবশ্যই আরো আছে এখানে পিছনে ব্যাক সাইডে আপনার এই যে ফুলিং কোম্পানির অরিজিনাল, ফুলিং কোম্পানির অরিজিনাল ইনভার্টার 7.5, হ্যাঁ ইনভার্টার দেওয়াই 7.5,
ও আচ্ছা, পিসেও আছে ইনভার্টার, ইনভার্টার দেওয়াই না? অনেকে ইনভার্টার দেখছে আলাদা দিয়ে দেয় কোম্পানি, অনেক মেশিনে কোম্পানি দেখছে আলাদা ইনভার্টার দিয়ে দেয়, আর এখানে কোম্পানি ইনভার্টার একবারে ইনক্লুড করে দিছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ ইনক্লুড করে দিছে। তারপর আমাদের এই মেশিনের সুবিধা কি, আপনার এই যে ইলেকট্রিক সিস্টেমগুলো দেখেন, বাংলাদেশে অন্য কোনো মেশিনে এরকম সিস্টেম পাবেন না। এখানে সম্পূর্ণ একেবারে অনেক দামি দামি ইলেকট্রিক ইনস্ট্রুমেন্ট দিয়ে দিছে। তারপর কম্পিউটার চালানোর জন্য দুইটা সকেট দিয়ে দিছে, আউট কোনো লাইনের এখানে প্রয়োজন নেই। আর
প্রয়োজন নাই। অবশ্যই এগুলো দেখে কিনবেন। মেশিন যারা কেনার আগ্রহী তারা এইসব প্রোডাক্টগুলো, এইসব মানে যেসব ইলেকট্রনিক জিনিস এগুলো দেখে কেনা উচিত, কোয়ালিটি সম্পন্ন। তাহলে কালাম আবার একটু বলবেন যে আপনারা মেশিনের সাথে কি কি দিতেছেন কাস্টমারদের?
মেশিনের সাথে আমরা দিচ্ছি একটা ডাস্ট কালেক্টর, তারপর টুলস বক্স, টুল বক্সের ভিতরে একটা পিসি দিতেছি, মনিটর দিতেছি।
টুল বক্স আর আচ্ছা আচ্ছা
মেশিনের সাথে আমরা একটি টুল বক্স, তারপর ডাস্ট কালেক্টর, তারপর আপনার ডাস্ট কালেক্টর পাইপ, ব্রাশ, তারপর হলো মনিটর, তারপর হলো পিসি, এগুলো আমরা একটা মেশিনের সাথে দিয়ে থাকি।
দিয়ে থাকে। আচ্ছা, এবার আসি আমরা মোটামুটি তো আমাদের সব মেশিনের ধারণা দেওয়া শেষ, না কিছু আছে বলার?
হ্যাঁ, আরও কিছু আছে যে অরিজিনাল BGM TECH মেশিন ক্রয় করতে হলে অবশ্যই এরকম কোম্পানির স্টিকারযুক্ত মেশিন এবং কোম্পানির মোবাইল নাম্বার চাইনিজ কোম্পানির মোবাইল নাম্বার এবং কত তারিখে উৎপাদন হয়েছে, এই ডেট সব কিছু আছে।
আচ্ছা হুম হুম ওকে,
এইগুলো দেখে অবশ্যই বিজিএম এর মেশিন ক্রয় করতে হলে অবশ্যই এই স্টিকার দেখে ক্রয় করতে হবে, কারণ বাংলাদেশে অনেকেই বিজিএম কোম্পানির মেশিন বিক্রয় করতেছে কপি বিজিএম। তারা মূলত বিজিএম কোম্পানির কাছ থেকে মেশিন আনতেছে না, তারা বিজিএম গায়ে বিজিএম লেখে তারপর মেশিন বিক্রি করতেছে। তারা অরিজিনাল বিজিএম কোম্পানির মেশিন বিক্রি করে না, অরিজিনালে না।
কোম্পানির না, অরিজিনালি না।
অরিজিনাল মেশিন ক্রয় করতে হলে অবশ্যই বিজিএম এ টেক লেখা এবং কোম্পানির স্টিকার লেখা।
আর যদি কোম্পানির কাছে কেউ ফোন করে জানতে চায় বাংলাদেশের ডিলার কি আপনাদের নাম বলে দিবে? কোম্পানির
অবশ্যই, সেক্ষেত্রে শুধু আমার নাম না, একেবারে আমার মোবাইল নাম্বারও দিয়ে দেবে।
দিয়ে দিবে। আচ্ছা, এই যে মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন কোম্পানির কাছে সরাসরি ফোন দিয়ে আপনারা গুগলে নাম্বার পাবেন কোম্পানির, গুগলে তাদের সাথে সংযুক্ত হয়ে আপনারা বাংলাদেশে কে আছে তাদের ডিলার, তাদের নাম বলে দিবে অলরেডি।
এরকম অনেকেই বলছে, অনেকেই জিজ্ঞাসা করছে। হ্যাঁ
এই যে
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের ডিলার একমাত্র বিজিএম ডিজাইন হাউস, আর বাংলাদেশে অন্য কোথাও তাদের ডিলার নাই, একমাত্র বিজিএম ডিজাইন হাউস।
বিজিএম ডিলার নেই। আচ্ছা, এগুলো আমদানি করে থাকেন কি প্রি অর্ডার উপর নাকি না আপনার?
না না, আমাদের রেডি স্টক থাকে সবসময়। আমাদের গোডাউনে এই যে সাইডে গোডাউনে আরো মেশিন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের সব সময় 10 থেকে 12টা মেশিন আমাদের গোডাউনে স্টক থাকে, রেডি স্টক থাকে।
রেডি স্টকে থাকে। আচ্ছা, কি কি পাচ্ছি টুল বক্স একটু এগুলো দেখে নেই।
টুল বক্সের ভিতরে আপনি পাচ্ছেন,
এই মেশিনারি সরঞ্জাম সব ঠিকঠাক করার জন্য
হ্যাঁ, মেশিনারি সরঞ্জাম সবকিছু, এই যে এনসি কার্ডের কেবল, তারপরে যে 3D tools, 3D tools পাচ্ছেন, কুলেট পাচ্ছেন তিনটা, বিভিন্ন 3D করার জন্য, 5D করার জন্য, 2D করার জন্য আপনি তিনটা কুলেট পাচ্ছেন। তারপর হ্যাঁ হ্যাঁ 5D করা যাবে।
5Dও করা যায় না?
এই মেশিনে আপনি সব ডিজাইন করা যাবে। আর এই একটা মনিটর, চাইনিজ মনিটর, যেটার দাম বর্তমান মার্কেট প্রাইস 9000 টাকা, 19 ইঞ্চি একটা মনিটর, আর একটা কোর i5 একটা পিসি, এবং A4 টেকের, চাইনিজ A4 টেকের original keyboard, mouse.
5 পিস keyboard Mouse থাকবে এই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আমাকে একটু বলেন তো কোন মডেলের কেমন প্রাইস এবং কোন মডেল সবগুলো দিয়ে কি আপনাদের 3D 5D করা যায়?
সব মডেলেই 3D, 3D, 4D, 5D সব মডেলেই হয়।
হয় 2D এগুলো হয়ে থাকে সব ইজি, যে একবার নর্মাল।
হ্যাঁ, 2D তো ইজি, হ্যাঁ নর্মাল।
আচ্ছা, এবার আমাকে মডেল অনুযায়ী প্রাইসগুলো বলেন।
এটা হলো সবচেয়ে যত সিএনসি রাউটার মেশিন আছে তার মধ্যে সবচেয়ে ছোট সাইজ হলো 1325 A1।
1325 A1 size ছোট।
হ্যাঁ, সাইজ ছোট, কিন্তু সব মেশিনেই আপনার মোটর বলেন, স্পিন্ডাল বলেন, তারপর লাইনার বলেন,
আচ্ছা, তারপর
সব মেশিনের সাইজ, যেমন লাইনার, সব মেশিনের লাইনার 25 mm, ঠিক আছে, 25 mm।
25 mm
আবার এই যে আপনার অরিজিনাল ই দেওয়া সাইট,
আর বুলোয়ার মেশিনটা কোথায়? বুলোয়ার মেশিন,
বোলার মেশিন এই যে বক্সে, ওটার ভিতরে আমরা খুলে নিয়ে বললাম তো, হ্যাঁ হ্যাঁ, বোলার মেশিন অবশ্যই থাকবে।
বুলোয়ার তো থাকবে এটার সাথে না? বুলোয়ার মেশিন থাকবে একটা, এটা দিয়ে যত ডাস্ট ময়লা টয়লা উঠে নেওয়া যাওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, আচ্ছা, এবার প্রাইস, এটা তো আমার 13-25-এর প্রাইস কত?
13-25 আমরা ক্যাশ প্রাইস বিক্রি করে থাকি 8 থেকে 9 লক্ষ টাকা।
8 থেকে 9 লক্ষ টাকা। কোনোটা ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে আপনারা বার্গেনিং করে নিতে পারবেন।
আলোচনা জি জি জি,
আলোচনা সাপেক্ষে। আপনারা কি কিস্তি দিয়ে থাকেন
অবশ্যই কিস্তি দিয়ে থাকে
বাংলাদেশের যে কোনো প্রান্তে?
যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিস্তি দেই।
কিস্তি মানে কিভাবে দিয়ে থাকেন? কোনো মর্গেজ বা কোনো
কিস্তি সুবিধা না, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই স্টামে করতে হবে, স্টাম এবং বাকি টাকা, যে টাকা আমার অ্যামাউন্ট, প্রথম একটা অ্যামাউন্ট দিবে, 5 থেকে 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেবে, বাকি টাকা যে টাকা বাকি থাকবে ওই টাকার সে চেক দিয়ে যাবে, মাসিক চেক।
লিখিত? বুঝতে পারছি। 50% পেমেন্ট দেওয়ার পর তারপর স্টেমে লিখিত আপনারা ওইভাবে আপনারা চাইলে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছে বিদেশে বসে দেখা যায় 50,000 টাকা কামাইতে পারে না, তাদের দেখা যায় এত টাকা 6 লাখ 8 লাখ খরচ করে যাবে। আমি বলবো তারা আগে বাংলাদেশে একটু ট্রাই করতে পারেন, বাংলাদেশে অনেক কিন্তু কাজ আছে। তো এটা আমাদের প্রাইস গেল কত? 8 থেকে 9 লাখ।
9 লাখ।
আর এবার আসি, এটা হচ্ছে 17-25। হ্যাঁ, 17-25-এর প্রাইসটা কত আসতে পারে?
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে একটা উন্নত মানের মেশিন হলো এই 1725 A1।
A1
এই মডেল, এই কোয়ালিটি বাংলাদেশের অন্য কোনো কোম্পানি দিতে পারবে না, আমি গ্যারান্টি। এখন পর্যন্ত আনেও না, কারণ বিজিএম কোম্পানির মেশিনের প্রাইস সবচেয়ে বেশি এবং বিজিএম কোম্পানির মেশিন শুধু বাংলাদেশেই আসে না, এটা ওয়ার্ল্ড ওয়াইড নাম করা বিজিএম কোম্পানি,
হাই কোয়ালিটি, খুব
হাই কোয়ালিটির মেশিন এবং দামও অনেক বেশি।
এটা কত দাম?
এটা 10 থেকে 11 লক্ষ টাকা।
10 থেকে 11 লক্ষ টাকা। ওকে, আচ্ছা, তার পাশে চলে যাই, এই মডেলটা দেখব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের 14-25, 14-25, 14-25টা কত পড়বে?
14, হ্যাঁ 14-25 মেশিন, এটা 8.5 থেকে 9.5।
থেকে 9.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা হলো 15-25,
তারপরে হচ্ছে এটা 15-25, এই যে মডেল নাম্বার 15-25। আর এটা কত আসবে?
এটা আসবে হলো যে আপনার 9 থেকে 9.5।
9 থেকে 9.5 লাখ টাকা।
হ্যাঁ,
ডাউন পেমেন্ট কি 50%ই করতে হয় যদি কিস্তিতে নিতে হয়?
50 থেকে 60%, 50 থেকে 60%।
50 থেকে 60% আলোচনা সাপেক্ষে, কোনোটা ফিক্সড প্রাইস কিন্তু বলে নাই, একটা প্রাইসের ধারণা দিছে 8 থেকে 9 লাখ, 9 থেকে 10 লাখ এভাবে। ভিউয়ার্স, আপনারা কিন্তু তার প্রোডাক্টগুলো দেখে শুনে কিনবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে অনেকে চায় ভালো টাকা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে, তাহলে সরাসরি আপনারা কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই BGM design house, BGM design হাউসের কাছ থেকে। আচ্ছা, বুলার মেশিন সেট আপটা এভাবে হয় এবং আপনারা মেশিন কেনার পর কিন্তু এই যে এভাবে সেট আপ করবেন, যেটা হচ্ছে আমাদের কামাল ভাইয়ের গোডাউনের পিছিয়ে একটা কাজ চলে, এখানে এটা দিয়ে ডিজাইন ট্রেনিং সেন্টার হয়, শিখাই দেয়।
এখানে ট্রেনিং সেন্টার আর কি, পোলাপানদের একবার হাতে কলমে শিখে দিচ্ছি। এই 17-25 মেশিন এখানে আমার সেটিং করা আছে। আমি 17-25 মেশিন দিয়ে এই যে আমার কম্পিউটার, এই যে দেখেন, এই যে কম্পিউটার এখানে দেওয়া আছে, এই যে মাউস কিবোর্ড এখানে রাখা আছে।
হ্যাঁ, বুঝতে পারছি। আমাদের এভাবে যাবে। ব্লোয়ার মেশিনটা দেওয়ার উদ্দেশ্য আপনার এই যে এখানে ডাস্ট বা ময়লাগুলো এগুলো টাইনা সব ওই আমার ব্লোয়ার মেশিনে নিয়ে যাবে। ব্লোয়ারটা কতদিন পর পর ফিল আপ হয়ে যায় বা ময়লাটা
এটা বোঝা যায় যে ব্যাগ ভর্তি হয়ে গেলে হাত দিলে বোঝা যায় যে ভর্তি হয়।
বোঝা যায় যে ফিল আপ হয়ে গেছে।
হ্যাঁ, যে যত কাজ বেশি করবে তার দ্রুত ভর্তি হবে।
ওকে, তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের BGM design house এবং কামাল পারভেজ প্রোপাইটর। এখানে ফোন নাম্বার আমাদের কোম্পানির মেশিনের গায়ে যে লেখা ফোন নাম্বারটা রবি নাম্বার, এটাও যোগাযোগ করতে পারবেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে, এবং কি আমাদের দুইটা নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেগুলোতে সংযুক্ত হয়ে লাইভে এসে কথা বলে সবাই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।